হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন? কি বললেন? পিচুরিয়া ভাসানী বাজারে সোনার দোকানে চুরি গেছে? ও আচ্ছা ঠিক আছে, এখনই বলতেছি, আমি এখনই স্যারকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এইমাত্র পিচুরিয়া ভাসানী বাজার থেকে স্বর্ণের দোকানে চুরি হয়েছে, ফোন আসছিল।
কি বললা?
জি স্যার, এই যে মাত্র ফোন আসছিল আমার কাছে, পিচুরিয়া ভাসানী বাজার থেকে স্বর্ণের দোকানে চুরি গেছে।
বলো কি, পিছনে বাসানি বাজারে সোনার দোকানে চুরি গেছে?
Yes sir.
হাকারে বলো কি, আমার হলে সামনে প্রমোশন, এই চুরি যদি এখন এই এলাকায় চুরি হয় আমার এলাকায়, তাহলে তো আমার ডিমোশন হয়ে যাবো। এসআই
জি স্যার।
4-5 থানায় ফোন লাগাও এখনই, পিছনে গ্রামে পুলিশ আইনে ঘেরাও করে হাইদিক, যে যেভাবে আছে সেইভাবেই থাকুক।
কি বললেন? সোনার দোকানে চুরি হয়েছে?
হ্যাঁ
আমি দিতেছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কালিহাতি পুলিশ স্টেশন, হ্যাঁ হ্যাঁ, ওই দুই গাড়ি পুলিশ পাঠিয়ে দেন, পিছুইরা সোনার দোকানে চুরি হয়েছে। হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যালো, এটা কি দেলদুয়ার থানা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আপনারা দুই গাড়ি পুলিশ পাঠিয়ে দেন পিছুইরা, ওই সোনার দোকানে চুরি গেছে ওই গ্রাম আটকিতে হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এটা কি বাসাইল থানা? হ্যাঁ হ্যাঁ, আপনি দুই গাড়ি পুলিশ পাঠিয়ে দেন, পিছুইরা সোনার দোকানে চুরি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ওই জায়গা ঘোষণা করে দেন পিছুইরা গ্রামে যত গোনার লোক আছে সবটি লোভী লোক জানি যে অবস্থায় যে আছে সে জানি ওই অবস্থায় থাকে। হ্যাঁ আচ্ছা, ইয়েস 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 স্যার, হ্যাঁ ইয়েস। এই সাগর, ইয়েস স্যার, পাপা 4 পাপা 3, গাড়ি রেডি করো তাড়াতাড়ি।
ওকে স্যার, আচ্ছা ওকে স্যার,
পিছুইরা যাইতে হবে। কুইক তাড়াতাড়ি, কুইক, পিছুইরা এখনই কেউ যান যান স্যার, যান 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 স্যার যান।
ওকে স্যার। আসো। হ্যালো, জি স্যার, জি আসা বলেন।
চলো।
জি স্যার, টাঙ্গাইল সদর থানা। জি কি বললেন?
আয় পাটা, আরে কোনো দিকে নড়াচড়া করবি না।
হ্যালো, না জানি কত সোনা চুরি গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোনার দোকান মান সোনা নিয়ে ছাট করে হেল দিছে।
জি, আজকাল কিন্তু এই স্বর্ণের দোকানে কিন্তু চুরি বেশি হইতাছে।
হ্যাঁ, ও স্বর্ণ কিছু নিলেই তো বেশি টাকা হয়, আমার তো
হ্যাঁ হ্যাঁ,
জি স্যার।
মান সম্মান নষ্ট করে হেল দেবো দেখি।
কোনো পাইলে তো আপনি পারতাছেন না, এটা কি করেন দিকে।
এই বেটা, এই বেটা, এখানে পিছুরিয়া সোনার দোকান কোনটা?
ও স্যার, সোনার দোকান চিনি না স্যার।
এই বেটা চিনিস না?
চিনি, এক সোনার দোকান চিনি স্যার।
এটা কোনটা দোকান?
আর সামনে আই গিয়ে ডানমোরা, আই গিয়ে ডানমোরা
হ্যাঁ, ওই বেটা তুই পা ওই বকে রাখছিস
পালন করে রাখছে। আপনার আদেশ পালন করতেছি, আপনার আদেশ পালন করি।
কি করতেছিস? দেখছো স্যার আমার আদেশ কিরকম মাসে পালন করে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো টাঙ্গাইল ঠান্ডা করে হেল দিছি।
হুম,
এই বেটা পাও নামা যা।
স্যার, ও আচ্ছা আচ্ছা।
বাহ, আসো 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 আসো।
স্যার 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 একটু কথা কই স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি
এই ওসি স্যার আওয়ার পর থেকে স্যারটাই এত কড়া, একটা টাকা ঘুষ খাওয়াতাছি না, এবার জীবন শেষ স্যার।
ঠিক কথা কইছাও। এই স্যার আসার পরে আমার বাসা ভাড়া বাকি পড়ে গেছে গা, পোলাফানের স্কুলের বেতন বাকি পড়ে গেছে গা, দোকানের বাকি পড়ে গেছে গা। কোন পাইলে এই স্যারে এই থানায় থেকে সরান যায়, এই বুদ্ধিটা করো।
স্যারের তো প্রমোশন হলো, প্রমোশন হইলেই তো বাঁচি আমরা।
দূর প্রমোশনের চিন্তা করো না, কোন পাইলে স্যারটার এইখান থেকে খেতাবার পারি এই চিন্তা করো।
স্যার আপনি একটু বুদ্ধি পরামর্শ দিয়ে তাড়াতাড়ি শেষ করেন, জীবন শেষ হয়ে গেল গা।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো পাইলে এই স্যার এই জায়গায় থেকে বদলিয়ে অন্য জায়গায় জায়গা, এই রকম বুদ্ধি করো। হ্যাঁ আসো আসো।
এই বেটা চানাচুর বানান বাদ দে, তুই এইরকম করে রয়েছিস কেন? হ্যাঁ বল।
আপনার আদেশ পালন করলাম।
দেখছো আমার আদেশ মানুষ কিরকম পালন করে, আমার দেখে কিরকম ভয় পায়।
হ্যাঁ আসলে স্যার আপনি আসার পরে এই এলাকার মানুষগুলো এত ভয় পাইতেছে, অসম্ভব।
হ্যাঁ
আপনি যদি আর কিছুদিন থাকেন এই থানায়, মনে করেন যে এই থানার মানুষগুলো একটা টাইট হয়ে যাবো।
এগুলো ভয় নাই, চানাচুর বানাও,
চানাচুর।
চানাচুর বানায় বানায় বেছেন, কোনো চিন্তা নাই।
হ্যাঁ আচ্ছা।
চলো।
ওই বেটা, ওই বেটা, সোনার দোকান কোনটা চলোস না?
জি স্যার। চিনি না স্যার।
তুই বদনা লইয়া রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে কে?
না স্যার। এই পায়খানায় যাবো স্যার।
পায়খানা যাবো তো যাস না কে?
যাবো স্যার, আপনারাই তো এলাকাতে মাইক মারাইছেন, যে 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 অবস্থায় থাকবো সেই অবস্থায় থাকেন লাগবো।
হ্যাঁ
তে স্যার আমি তো সেই অবস্থায় রয়েছি, আমি তো পায়খানায় যা হারতাছি না স্যার।
দেখছো, পায়খানা তো তাও যাবার সাহস পায় না।
স্যার, আপনার এদিকে যে পরিমাণে মানুষ ভয় পায়, দেখেন পায়খানা যাওয়া তাও বন্ধ করে বেটার দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
মানুষ না মরলেই আপনার অর্ডার পালন করবার যাইয়া।
আসো, যা বেটা।
এই এই তোমরা সব ঘেরাও করে হালাও। জি স্যার। ঘেরাও করে হালাও, যাও।
আপনারা এই অবস্থায় কে সবাই?
আপনার নির্দেশ পালন করতেছি আমরা।
কি করে দেখছো?
হ্যাঁ হ্যাঁ
কি করেন আমরা যে যা খাইতেছেন খাইয়া সবাই বাইরে যান।
আচ্ছা স্যার, এই লোকগুলো বাইরে দেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যান যান, কেউ নড়াচড়া করেন না, কোনো দিকে নড়াচড়া করবেন না, চতুর্দিকে কিন্তু পুলিশ ঘেরাও করে রাখছে। যান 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 যান, আপনি যান যান যান, কেউ নড়াচড়া করবেন না, যান, এই যান, এই যান, সব যান, কেউ নড়াচড়া করবেন না, যান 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 যান, ওঠেন, যান, কেউ নড়াচড়া করবেন না, কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু পুলিশ ঘেরাও করছে আপনাদের।
যান যান, যে চা খাইতেছেন কাপ থুয়ে যান।
যান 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 যান। স্যার আসল রহস্যটা ধরেন এখন।
হুম, এটা না পিছুইরা বাসানি বাজার সোনার দোকানে চুরি গেছে।
হ্যাঁ এটাই সোনার দোকান।
এই বেটা, এই সোনার দোকান কোনটা?
এইটাই সোনার দোকান,
ওই বেটা কি বললি?
এইটাই সোনার দোকান।
এই বেটা সত্য করে কর, এই যে কিভাবে সোনার দোকান হয়?
না না স্যার, ও সোনা না, আমার নাম সোনা।
এই বেটা,
এই যে বেটা বল
তুই স্যারের সাথে বেদবি করে কথা কস না?
না, বেদবি তো করি নাই।
জিগান স্যার, আরে আরে জিগান।
বল বল, এলাকার দোকান সোনার দোকান কোনে?
এইটাই সোনার দোকান স্যার, আমার
এই এটা কিভাবে সোনার দোকান হয়?
নাম সোনা।
কি তোর নাম সোনা?
আমার নাম,
ওই বেটা, তুই যখন থানায় ফোন করলি তখন তো বলতেই পারতি যে পিছুইরা মোড়ে বাসানি বাজারে সোনা মিয়ার দোকানে চুরি গেছে। তাই তো আমরা তো হয়রান হই না। দিলদুয়ার থানা, বাসাইল থানা, কোতোয়ালি থানা, গাজীপুর থানায় ফোন দেয়া সব পুলিশ এলে টাঙ্গাইল দিল্লি ঘেরা করে হাল দিচ্ছি। বেটা আমরা হয়রান হয়ে গেছি গা।
রাখেন স্যার, রাখেন রাখেন। এই বেটা, I I, তুই থানায় ফোন দিছিলি না?
হ্যাঁ, ফোন দিছিলাম।
হ্যাঁ, তুই বলস নাই যে সোনার দোকানে চুরি হয়েছে?
হ্যাঁ, আমি খালি আমার নাম সোনা এই কইতেছি আমি।
এই বেটা, তুই সোনার মধ্যে মিয়া বহাইতি, তাইলে তো সমস্যাটা হয় না। হ্যাঁ, স্যার ওরে বাইরে নিয়ে যাই।
বাইরে নাও,
না নো বেটা,
আমার ভুল হয়েছে স্যার।
বাইরে বেটা, বাইরে বাইরে আজকে বাইরে তোর।
নো, চল বেটা, বল সত্য করে।
আয় বেটা, তুই সত্য করে বলবি, এই যে জাঙ্গ হয়রানি করলি, বল। এই আগে গুলি করো না, বল তোর কি হারাইছে ক,
না
স্যার বিশ্বাস করেন, আমার হে বাপ দাদা আমলের হলে একটা বাঙ্গা কেতলি আসান, সেই কেতলিটা হারানি গেছে।
ক কি হারাইছে?
কেতলি
কেতলি হারাইছে বেটা। একটা
এই বেটা,
বেটা সাধারণ একটা কেতলি নিয়ে গেল টাঙ্গাল দৃষ্টি তুল বার করে হাল দিচ্ছে। এই রাখ, এই রাখ।
কাকে পালাইতে পারে?
এই আয় হাতে। জি স্যার, জি টাঙ্গাইল থানা সদর। হ্যাঁ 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 বলেন। ও না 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 স্যার, স্যার আর পুলিশ লাগবো না। হ্যাঁ, ও হারাম দাদা কি করছে জানেন? ওর নাম হলো সোনা মিয়া। ও থানায় ফোন করছে যে টাঙ্গাইল সোনার দোকানে চুরি গেছে, তাড়াতাড়ি ফোঁস পাঠান, বুঝছেন না? জায়গায় জায়গায় করে ফোঁস পাইনি, আইনা পিছুরা এলাকায় ঘেরা করে দিছি। ওর হলে আড়াইশে একটা, ওর বাপ দাদার আমলের বলে একটা বাঙ্গা কেতলি, ওই যে চা বেচে যে কেতলি জাল করে, হ্যাঁ তলা নাই, সেই কেতলি বলে হারামজাদার আড়াইছে, ওই হারামজাদাই বলে সেই কেতলির লিগে থানায়
ওই হারামজাদা, হারামজাদা, তোর নিকে আমি সারের মারি খাইলাম। হ্যাঁ,
আর বাইরে ফেরতা মানে হেল দাও,
এই বেটা, মারো মারো,
হারামজাদা সই হেল দাও।
এই বেটা,
স্যার মাপ চাই, মাপ চাই স্যার, মারিয়েন না স্যার। স্যার স্যার আর জীবনে কম না, আর জীবনে আমি ও কথা মিশা কথা কম না, সত্য কথা কম। আমি এরপরে যদি পারে কোনোদিন কোনো কিছু হয় আমি লেখবো যে সোনা মিয়া। স্যার ওরে বাবা রে বাবা, স্যার মারে না স্যার, ওরে বাবা রে, আর মারে না স্যার, পায়ে ধরি।
এই বেটা,
এই করো বেটারে গাড়িতে তোলো, তোর থানায় না পানিশমেন্ট করবো।
ইয়েস স্যার। হ্যাঁ, আই এদিকে এসো, আসো এদিকে। এই ধরো, এটা হাতে নাও। বেটা, বেটা, তুই পাইছাস কি? হ্যাঁ, ইয়ো।